Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। জয় জয় কামদা একাদশী কি, বৃন্দাবন ধাম কি। কামদা একাদশীর পবিত্র দিনে আমরা দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধাম এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। কামদা একাদশীর এই পবিত্র ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সমস্ত পুণ্য প্রদানকারী এই কামদা একাদশীর ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। পুরাণে বর্ণিত রয়েছে, এক সময় ভগবান কৃষ্ণ যমলোকে গিয়েছিলেন যমরাজের রাজ্যে এবং ভগবানকে দর্শন করে যমরাজ ভগবানকে রত্ন সিংহাসনে বসিয়ে ভগবানের পূজা করেছিলেন। আর সেই সময় ভগবান কিছু মানুষদের আর্তনাদ শুনতে পেয়েছিল, যারা পাপ কর্ম করে নরক যন্ত্রণা ভোগ করছে তাদের আর্তনাদ ভগবান শুনতে পেয়েছিল। তখন যমরাজকে ভগবান জিজ্ঞাসা করল, কাদের আর্তনাদ আমি শুনতে পাচ্ছি? তখন যমরাজ বলল, মর্তলোকের বাসী যারা পাপ কর্ম করেছে তারা নিজ নিজ কর্মদোষে দণ্ড ভোগ করছে, নরক যন্ত্রণা। তখন ভগবান কৃষ্ণ সেই নরক যন্ত্রণা ভোগকারীদের কাছে গিয়ে তাদেরকে দর্শন করে ভগবান খুব ব্যথিত হলেন। ভগবান হলো পরম করুণাময়। আর ভগবানের ইচ্ছায় সঙ্গে সঙ্গে ভগবানের শরীর থেকে একাদশীর ব্রত নামে এক দেবী মূর্তি প্রকাশিত হলো। আর এই দেবী মূর্তিই হলেন একাদশীর তিথি। আর তখন সমস্ত নরকবাসীদের ভগবান বললেন, তোমরা একাদশীর ব্রত পালন করো। আর তারা একাদশীর ব্রত পালন করে নরক থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছিল। এভাবে ভগবান কৃষ্ণ জীবেদের দুঃখ কষ্ট দেখে এই একাদশীর ব্রতকে সৃষ্টি করেছিল। আর সেই থেকে আজও এই একাদশী পালন করে ভক্তরা বৈকুণ্ঠ ধাম ভগবানের নিত্যধামকে প্রাপ্ত হয়। ভগবান যখন এই সৃষ্টি নির্মাণ করে তখন ভগবান একজন পাপ পুরুষকে নির্মাণ করে। আর সেই পাপ পুরুষের কাজ হলো পাপীদের দণ্ড দান করা। কিন্তু ভগবান এই একাদশীর ব্রত সৃষ্টি করেছে, আর এই একাদশীর ব্রত পালন করে সমস্ত জীবেরা ভগবানের ধাম প্রাপ্ত হচ্ছে। তখন সেই পাপ পুরুষ তার দুঃখ কষ্ট নিয়ে ভগবানের কাছে গিয়ে বলল, হে ভগবান, তোমার যদি এই সৃষ্টি লীলা করার ইচ্ছা থাকে তাহলে কিছু ব্যবস্থা করুন। সমস্ত মানুষ এই একাদশীর ব্রত পালন করে তোমার ধাম প্রাপ্ত হচ্ছে, আমাকে এমন কোনো স্থান দান করুন যে স্থানে আমি বাস করতে পারি। তখন ভগবান বলল পাপ পুরুষকে, একাদশীর দিন তুমি সমস্ত অন্ন শস্যের মধ্যে প্রবেশ করবে। তাই একাদশীর দিন অন্ন শস্য গ্রহণ করলে সমস্ত পাপ আহার করে থাকি। তাই একাদশীর দিন একাদশীর ব্রত পালন করলে এই পাপ থেকে রক্ষা পাওয়া যায়। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহারাজ বশিষ্ঠ মহারাজ দিলীপের কাছে বর্ণনা করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি সমস্ত পাপ বিনাশকারী এবং সমস্ত পুণ্য প্রদানকারী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীক রাজার সভায় ললিত একা গান করছিলেন। কোন সময় ললিতার কথা তার মনে পড়ল। সঙ্গে সঙ্গে সঙ্গীতে স্বর তাল ভঙ্গ হলো, বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গর ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে ললিতকে শাপ দিয়েছিলেন, হে রে দুর্মতি, তুমি রাক্ষস হয়ে যাও। এই বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত ছিল 10 যোজন বিস্তার এবং মুখ ছিল পর্বত সমতুল্য এবং তার চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন, ঊর্ধ্বে 8 যোজন বিস্তার। প্রিয় ভক্ত, এই লীলাটি এরকম রয়েছে। এক সুন্দর রাজ্যে সর্পরা বাস করতে এবং সেই রাজ্যে এক সর্পরাজ ছিল পুণ্ডরীক, এবং সেই সর্পদের অপ্সরা, গন্ধর্ব, কিন্নর তারা আনন্দ প্রদান করত। অপ্সরা হলো তারা যারা নৃত্য করে, আর গন্ধর্ব হলো তারা যারা খুব সুন্দর গান করে। এবং সেই অপ্সরা আর গন্ধর্বরা এই রাজা পুণ্ডরীককে, যিনি সর্পরাজ ছিলেন, তাকে এরকম গান নৃত্য করে আনন্দ প্রদান করতেন। আর সেই রাজ্যে ললিত আর ললিতা নামে দুজন অপ্সরা বাস করতেন। একদিন এই ললিত রাজার সভায় গান করছিলেন। সেই সময় তার পত্নী ললিতার কথা তার মনে পড়েছিল। আর সেই কথা রাজার এক সেবক বুঝতে পেরেছে আর রাজার কাছে গিয়ে সেই কথা বলে দিয়েছিলেন। আর সেই কথা শুনে রাজা পুণ্ডরীক ললিতকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি রাক্ষস যোনি প্রাপ্ত হও। সঙ্গে সঙ্গে সেই ললিত এক বিশাল রাক্ষসের রূপ প্রাপ্ত হয়েছিল। আর তখন তার পত্নী ললিতা সেই রাক্ষসের সঙ্গে বনে বনে ঘুরে বেরিয়েছিল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে তার পত্নী ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন, বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলেন। এইভাবে পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বিন্দু পর্বতের উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গমুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচযোনি লাভ করেছে। আমার পতি কিভাবে এই পিশাচযোনি থেকে মুক্তি লাভ পেতে পারে সেই বিষয় জানার জন্য আপনার কাছে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী রয়েছে, ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে তুমি অর্পণ করলে তৎক্ষণাৎ তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবে। প্রিয় ভক্ত, যদি আমরা এই একাদশীর ব্রত অন্য কারোর জন্য পালন করতে চাই তাও আমরা করতে পারি। এই একাদশীর মাহাত্ম্যে এই মহান ঋষি বর্ণনা করেছেন যে ললিতা এই একাদশীর ব্রত পালন করে তার স্বামীকে সেই একাদশীর ফল অর্পণ করেছিল, আর সেই ফল প্রাপ্ত হয়ে তার স্বামী এই রাক্ষস যোনি থেকে মুক্তি লাভ করেছিল। মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশীর ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য এই ললিতা কামদা একাদশীর ব্রত ফল তাকে দান করেছিল এবং তার সমস্ত পাপ বিনষ্ট হয়েছিল এবং সেই একাদশীর সমস্ত ফল তার পতির উদ্দেশ্যে তিনি অর্পণ করেছিল। এই কামদা একাদশীর পুণ্যের প্রভাবে তার পতি পিশাচযোনি থেকে মুক্তি লাভ করল। যখন ললিতা ব্রাহ্মণ আর বাসুদেব ভগবানের সামনে তার একাদশীর ফল তার স্বামীকে অর্পণ করেছিল, সঙ্গে সঙ্গে ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে এসে মিলিত হলো। তারা দিব্য বিমানে গন্ধর্বলোক গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যার পাপকেও বিনাশ করে এবং পিশাচযোনি থেকে মুক্তি লাভ করে। সমস্ত পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায় এই একাদশীর ব্রত পালন করলে এবং সমস্ত পুণ্য প্রদানকারী। প্রিয় ভক্ত, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ এবং পাঠ করলে অসীম ফল লাভ করা যায়। বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। যে যজ্ঞ করা খুব কঠিন, সেই যজ্ঞের ফল লাভ করা যায়। কামদা একাদশীর ব্রত পালন করে ভগবান শ্রীহরির বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, একাদশীর পবিত্র দিনে এভাবে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন, বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। ভগবানের নাম হলো চিন্তামণি, ভগবান থেকে অভিন্ন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীর ব্রত পালন করে এই পবিত্র মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপ করলে ভগবান আরও বেশি প্রসন্ন হবে আমাদের প্রতি। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করার পরের দিন পারণের বিধি রয়েছে। পারণ মানে হলো একাদশীর ব্রত পালন করার পরের দিন একটি সময় রয়েছে, সেই সময়ের মধ্যে অন্ন খেয়ে একাদশীর ব্রতকে ভাঙতে হয়। ভগবানের কাছে প্রার্থনা করতে হয় যে হে ভগবান, আমি তোমার সন্তুষ্টি বিধানের জন্য এই একাদশীর ব্রত পালন করেছি, এই একাদশীর ফল তুমি আমাকে প্রদান করো। এই কথা বলে মহাপ্রসাদ গ্রহণ করা উচিত আর এভাবে পালন করা উচিত। যেহেতু একাদশীর দিন আমরা সমস্ত রকমের অন্ন শস্যকে বর্জন করি, তাই একাদশীর পরের দিন পারণের সময় সেই অন্ন খেয়েই পালন করতে হয়। আর সেই পারণের একটি সময়সীমা থাকে, সেই সময়সীমা এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব। বাংলাদেশের ভক্তরা 20 এপ্রিল শনিবার এই একাদশীর ব্রত পালন করবেন এবং 21 এপ্রিল সকাল 5টা 38 থেকে 9টা 42-এর মধ্যে পালন করবেন। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 12 থেকে 9টা 26-এর মধ্যে, এর মধ্যে পালন করবেন। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 20 থেকে 9টা 38-এর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 22 থেকে 9টা 39-এর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 54 থেকে 9টা 12-র মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 54 থেকে 9টা 12-র মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 47 থেকে 9টা 4-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 58 থেকে 9টা 15-র মধ্যে। প্রিয় ভক্ত, এই পালনের সময়ের মধ্যে আপনারা পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যে ভগবান এই একাদশীর ব্রত ফল আমাকে প্রদান করুন। যদি আপনারা এই একাদশীর ফল অন্য কাউকে দান করতে চান তাও করতে পারেন। তার নাম নিয়ে ভগবানের কাছে বলে তাকে আপনারা অর্পণ করতে পারেন। এভাবে এই দুর্লভ একাদশীর ব্রতকে পালন করে জীবনকে ধন্য করুন। শাস্ত্রে বলা হয়েছে, মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই একাদশীর ব্রত হলো মাধব তিথি। এই মাধব তিথিতে ব্রত পালন করলে ভগবান মাধব কৃষ্ণের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, একাদশীর দিন এভাবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীকে জলদান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন এবং একাদশীর পুরো দিন ভগবানের নাম জপ করুন, ভগবানের লীলা কথা শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন। এভাবে একাদশীর ব্রত পালন করলে ভগবান সেই ভক্তকে তার নিত্যধাম দান করে। এবং একাদশীর ব্রত হলো ভক্তির জননী। একাদশীর ব্রত পালন করলে অনন্য ভক্তি লাভ করা যায় ভগবানের। প্রিয় ভক্ত, এই পবিত্র একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করুন এবং ভগবান কৃষ্ণের নাম জপ করুন। কামদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন আপনাদের সকলের জন্য। আশা করি এই কামদা একাদশীর সম্পূর্ণ ফল আপনারা প্রাপ্ত হবেন, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।